আজকে বিশ্ব এইডস দিবস। এই এইডস দিবস উপলক্ষে ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশন এনজিও একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছে রক্তদান শিবিরের, এবং এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে রক্তদান শিবির করছে। আমি যেটুকু আমার চোখে পড়লো তাতে আমি দেখলাম যে পুরুষরা যেমন রক্তদান করছে, তেমনি এখানে মহিলারাও রক্তদান করলো। এবং একটা মাদ্রাসা ইসলামপুর মার্কাজ, সেই মাদ্রাসার 15 জন ছাত্র এসে এখানে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করলো। তারা কিন্তু প্রত্যেকেই নতুন ডোনার। সবচেয়ে যেটা ভালো লাগলো, যেখানে যারা রক্তদান করছে তারা কিন্তু বেশিরভাগই নতুন ডোনার। তো আমি ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের সমস্ত কর্মকর্তা, প্রতিষ্ঠাতা রুবেল শেখ, প্রেসিডেন্ট ইয়াসিন আনসারি এবং সম্পাদক শহীদুল আলম, কোষাধ্যক্ষ সাদ্দাম হোসেন, সহসভাপতি মাসুদ আলী, টুটুল শেখ, রাজিবুল, নবাব, মাসির এবং আরো অনেকেই আছেন। এদের উদ্যোগে এত সুন্দর একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। রক্তদান শিবিরের পাশাপাশি আমি যেটুকু দেখছি যে গ্রুপ টেস্ট, রক্তের গ্রুপ টেস্ট, তারও ব্যবস্থা আছে, শীতবস্ত্র বিতরণেরও ব্যবস্থা আছে। তাহলে তারা কিন্তু একটা বিশ্ব এইডস দিবসে একটা মহৎ উদ্যোগ গ্রহণ করে মানুষের পাশে, মানুষের সাথে থাকার চেষ্টা করেছে এবং অক্সিজেনেরও ব্যবস্থা আছে বাচ্চাদের। তো এই যে একটা মহৎ কাজ, আমাদের উচিত এই সমস্ত এনজিওদেরকে উৎসাহিত করা। আমরা বিভিন্ন এনজিওর যে অনুষ্ঠান থাকে, কর্মসূচি থাকে, অন্তত সেখানে উপস্থিত হয়ে তাদেরকে যেমন উৎসাহিত করি, তেমনি যারা রক্তদান করে তাদেরকে উৎসাহিত করি, তাদের পাশে দাঁড়াই এবং নতুন ডোনার তৈরি করার জন্য আমাদেরকে সচেতন করা। সচেতন যখন আমরা করতে পারবো মানুষকে, তখন কিন্তু নতুন ডোনার হবে। নতুন ডোনার হলে আমরা রক্তের বা চায়ের যে ঘাটতি আছে, সেই ঘাটতিটা আমরা কিন্তু পূরণ করতে পারবো। এখনো প্রচুর রক্তের চাহিদা আছে। কেন যে আমাদের থ্যালাসেমিয়া যারা রোগী আছে, যারা অসুস্থ মানুষ আছে বা যারা গর্ভবতী প্রসূতি মা আছে, তাদের ক্ষেত্রে প্রচুর রক্তের দরকার হয়। তো প্রচুর যে রক্তের যে প্রতিদিনের যে চাহিদা, সেই যোগান কিন্তু আমাদের এই সমস্ত এনজিওরা, ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের মতো রক্ত প্রতিষ্ঠানেরাই, এনজিওরাই কিন্তু সরবরাহ করছে। এবং শামসেরগঞ্জ আমাদের বা ধুলিয়ান এই এলাকার যারা এনজিও আছে, তারা বাইক চালিয়ে জঙ্গিপুর, বহরমপুর, মালদা, জীবনের যে ঝুঁকি সেটাকে নিয়ে কিন্তু রক্তদান করে আসে। তাদের কোনো রক্তের সম্পর্ক নেই, তারা কিন্তু রক্তদান করে। তারা দেখে না যেটা হিন্দু না মুসলিম, এটা জৈন না খ্রিস্টান, এটা উঁচু না নিচু, কোনো জাতপাত দেখে না। তারা একজন মানুষ হিসেবে আর একটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এটা আমাদের প্রত্যেকটা মানুষের এটা কিন্তু করা উচিত। আজকে যেভাবে জাতপাত মাথা চাড়া দিচ্ছে, যেভাবে সাম্প্রদায়িকতা মাথা চাড়া দিচ্ছে, যারা এই সমাজটাকে ধর্মের নামে বিভক্ত করতে চাইছে, আজকে আমরা চাইবো যে সাধারণ মানুষ এগিয়ে আসুক, এই সমস্ত এনজিও এগিয়ে আসুক, মানুষকে সচেতন করুক যে আমরা ভারতবাসী, আমরা কেউ হিন্দু মুসলমান নই, আমরা ভারতবাসী, আমরা এই ভারতবর্ষী বাসী একসঙ্গে এই ভারতবর্ষে বসবাস করতে চাই। এই বিভেদকামী শক্তিকে যদি পরাস্ত করতে হয়, তাহলে আমি আমাদের যারা যুব সমাজ আছে তাদেরকে এগিয়ে আসতে বলবো যে আসুন আমরা সেই বিভেদকামী শক্তিদেরকে পরাস্ত করি, আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাই। তাহলে একটা সুষ্ঠু সমাজ গড়ে উঠবে, সুষ্ঠুভাবে একটা দেশ পরিচালিত হবে, দেশটা আগামী দিন এগিয়ে যাবে।